মানে গুদু গুদু বাচ্চা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একজোড়া বাচ্চা কবুতর।
খাওয়া শিখছে ভাই, হ্যাঁ খাওয়া শিখছে, জানে।
খাওয়া শিখছে, হলুদ পশম জানে এখন। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া হাই কোয়ালিটির ক্রিম বা বিউটি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, একদম আপনার মনের মতো একজোড়া বিউটি কবুতর। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একজোড়া মডার্না কবুতর মাশাআল্লাহ। আরে বাপরে কি ফালটা দিছে দেখছেন হ্যাঁ। হাই কোয়ালিটির একজোড়া মুখী কালেকশন দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দোবাস মুখী, দুইটাই কিন্তু আপনার দোবাস।
দোবাস হবে, দোবাস।
অনেকেই দোবাস কালেকশন করতে চান। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বাইপাইল আশুলিয়া জিয়া ভাইয়ের কবুতরের লফটে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আসছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আসছে। দরদাম সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। সবচেয়ে আপনারা কম দামে আপনার কবুতরগুলো কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে মাশাআল্লাহ, নতুন নতুন কালেকশন আছে, একদমই সবচেয়ে কম দামে নিতে পারবেন। আমরা খামারের মালিক এই মুহূর্তে জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন দেখাইবেন?
আজকে মোটামুটি 22 থেকে 25 পেয়ার আছে, 25 পেয়ার আছে।
22 থেকে 25 পেয়ার আছে। সব মিলে ভাই দাম কেমন দিবেন আজকে?
দাম ভাই সস্তা, সস্তা দিয়ে দিন, সস্তা দিয়ে দিন।
সস্তা, আজকে সস্তায় দিয়ে দিবেন। আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা হলো বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা।
হুম হুম
ফোন নম্বর হলো 01842953179।
এই নাম্বার, এই হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
সবই আছে
আর জিয়া ভাই, আপনার তো সারা বাংলাদেশের মধ্যে 64 জেলা ডেলিভারি দেন।
ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ
যার যে মাল নেবো তার ভাই দিয়ে নিতে হবে।
আর কত ঘন্টার মধ্যে ডেলিভারি দেন কাস্টমার টাকা পাঠানোর পর?
ডেলিভারি চার্জ 24 ঘন্টার মধ্যে ক্লিয়ার, 24 ঘন্টার মধ্যে ক্লিয়ার।
24 ঘন্টার মধ্যেই। আচ্ছা ঠিক আছে, মানে টাকা পাঠানোর পর যদি কেউ বলে যে হ্যাঁ, যদি
হ্যাঁ, যদি আমার আশেপাশে হয় তাকে 2 থেকে 3 ঘন্টার মধ্যে দিয়ে দেবো, দিয়ে দেবো
ডেলিভারি দিয়ে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা জিয়া ভাই, তো চলেন আমরা এক এক করে দেখাই, এক এক করে আমরা কবুতরগুলো দেখাবো।
ইনশাল্লাহ।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মুন্ডির বাচ্চা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, যে নেবেন ভাই জিতবেন, এত সুন্দর বাচ্চা। দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া মুন্ডি কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের ফ্লোর টাচ মুন্ডি কবুতর। যারা ভালো মানের মুন্ডি কবুতর সংগ্রহ করতে চান দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। জিয়া ভাই, সামনে যেটা আছে এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা মাদি, এটা নর।
মাদি। আর পিছনে যেটা আছে এটা নর। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না? মাশাআল্লাহ, সাইজ কিন্তু একদম বিগ সাইজে, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। আপনাদের এপি টুপির দেখাই দেয় একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। দেখতেই পাচ্ছেন নর কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করে দিছে। তো জিয়া ভাই দাম কত রাখবেন?
হ্যাঁ ভাই, এটা ভাই চাইতেছি আপনার দর্শকের জন্য ৫,৫০০।
৫,৫০০। বেচা বিক্রি
হ্যাঁ, যদি বেচা বিক্রি মাত্র ৪৫০০ টাকা, ৫০০ টাকা।
মাত্র ৪,৫০০, একদম
জান আরও কমা দিলাম 200, ৪৩০০ টাকা, ৪৩০০ টাকা।
৪৩০০। ভাই সমান সমান হয় না, তাহলে আমার দর্শক নিয়ে নিব।
আচ্ছা আচ্ছা, দান দিলাম, দান দিলাম।
৪,০০০ মাত্র দর্শক অনলি ৪,০০০ টাকায় রানিং পেয়ার আপনারা নিতে পারবেন, ডিম বাচ্চা করা। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। পেয়ার তো দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু সেম কোয়ালিটির মধ্যে। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। তো চলেন আমরা আরও এক পেয়ার দেখে ইনশাআল্লাহ সাথেই থাকবেন।
দর্শক, এখানে হচ্ছে আরো একজোড়া মুন্ডি দেখতেই পাচ্ছেন, মানে গুদু গুদু বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া বাচ্চা কবুতর।
খাওয়া শিখছে ভাই, হ্যাঁ খাওয়া শিখছে, জানে।
খাওয়া শিখছে, হলুদ পশম জানে এখনো। হ্যাঁ মাশাআল্লাহ এত সুন্দর, দেখছেন রানিং পেয়ার তো দেখছেন, আর বাচ্চা কবুতরটা দেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই যে দেন চিচি রিং এর বাচ্চা না মাশাআল্লাহ।
বাবা মা রিংয়ের বাচ্চা ভাই না। হ্যাঁ হ্যাঁ, না বাবা মা
তা জিয়া ভাই, বাচ্চা জোড়াটা কত হলে বিক্রি করবেন?
ভাই বাচ্চা জোড়া চাইতেছে 3000 টাকা।
3000 টাকা দাম চাইতেছেন, বেচবেন কত হলে তাই কন?
হ্যাঁ ভাই, এটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভাই, মাত্র 2500 টাকা দাম।
2500 টাকা। এটা কি একদম 2500?
2500 টাকা লাগবে, একদম 2500 লাগবে ভাই, না দামাদামি করে না।
দামাদামি করা যাবে না তো, দামাদামি করা যাবে না, একদম 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম চিচি বাচ্চা মাশাআল্লাহ, খাওয়া কিন্তু শিখছে। তো যারা নেবেন 100% জিতবেন
দেখেন খাবার খাইছে কিরকম, একের পেটটা বইরা খাবার খাইছে।
মাশাআল্লাহ। এদিকে এদিকে পলাইতে চায়, খালি খালি পলাইতে চায়। দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুব খুব সুন্দর বাচ্চা ভাই,
যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, মাত্র অনলি আপনারা 2500 টাকায় আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম। এখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া রেড কালারের ম্যাকপাই পটার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া পটার কবুতর, রেড কালারের মধ্যে গাঢ় লাল। জিয়া ভাই, আর সামনে যেটা আছে এটা
লাল টকটকা ভাই। সামনেটা নর হবে ভাই, এটা মাদি।
ওইটা মাদি, মানে ডিম বাচ্চা করে নাই, নিউ অ্যাডাল, 10 ফেদারে আছে।
হ্যাঁ না ভাই, এটা নিয়ে অর্ডার 9-10 ফেদার আছে, ফার্স্ট টাইম। হ্যাঁ, নর্মাদি কম কম 100%।
আচ্ছা, নর্মাদি কনফার্ম তো? আচ্ছা, এটা কত হলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি 3500 টাকা, আপনার দর্শকের জন্য মাত্র 2500 টাকা।
চাইতেছেন 3500 টাকা, 2500 টাকা, একদম 2500, একদম দর্শক মাত্র 2500 টাকা রেড কালারের ম্যাকপাই পাউডার কবুতর নিতে পারবেন, একদম ফ্রেশ, কোনো ধরনের কিন্তু কোনো মিসমার্ক নাই।
2500 টাকা, একদম 2500 টাকা ভাই,
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা পেয়ারটি সংগ্রহ করতে পারেন। দেখেন আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাই দিই, একদম বড় সাইজের মধ্যে, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই।
একদম ফ্রেশ ভাই।
দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া হাই কোয়ালিটির ক্রিম বা বিউটি কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন একদম আপনার মনের মতো একজোড়া বিউটি কবুতর, কালার, গেট আপ, সাইজ ভাই দেখার মতো মাশাআল্লাহ। গলাগুলো কিন্তু প্রচন্ড লম্বা, আর শেপগুলো তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ডাউন শেপের বিউটি, একদম মোটা ঠোঁটের মাশাআল্লাহ। ভাই সামনে যেটা আছে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
এটা মাদি ভাই, এটা নর।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
এটা ভাই রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না মাশাআল্লাহ।
হ্যাঁ,
পেয়ারটা যে ভাই কত হলে বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা,
হ্যাঁ, আপনার দর্শকের জন্য কোনো দামাদামি করার জন্য মাত্র 2800 টাকা।
2800 টাকা।
2800 টাকা, এটা লাস্ট।
এটাই কি লাস্ট? কিছু কম হয় না ভাই?
না ভাই, কিছু কমা না ভাই।
100 টাকাও সম্মান করুন যায় না?
আচ্ছা দান করলাম আপনার জন্য করলাম 2700।
2700। তো দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র অনলি 2700 টাকায়। ক্রিম বা বিউটি কবুতর, কালারটা কিন্তু একদম লাইট কালারের মধ্যে, মানে ক্রিম বা বিউটি কবুতর যারা খোঁজেন মনের মতো মাশাআল্লাহ, আপনার মনের মতো একজন বিউটি কবুতর যদি নেন 100% কোয়ালিটি সম্পূর্ণ বিউটি নিতে পারেন মাত্র অনলি 2700 টাকায় আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, দামাদামি কোনো অপশন নেই।
দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া এক্সিবিশন কবুতর, অ্যান্ডালুজিয়ান এক্সিবিশন কবুতর, মাশাআল্লাহ একদম মার্কেট কাঁপানো কবুতর। যারা সংগ্রহ করতে চান দ্রুত ইনশাআল্লাহ কল করবেন। ভাইটা কয় পরের এক্সিবিশন ভাইটা?
এটা ভাই কেবলমাত্র এক ফেদার গেছে।
এক ফেদার গেছে না, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা পিছনে যেটা আছে এটা নর হবে, আর সামনে যেটা আছে মাদি হবে।
ওইটা নর হবে, সামনেরটা মাদি হবে ভাই।
বাপ জায়গায় বোঝা যায় মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। ভাইটা জিয়া ভাই কত হইলে ভাই বেচবেন বলেন তো?
এটা ভাই চাওয়া দাম 2500 টাকা, কোনো দামাদামি করার জন্য মাত্র 1800 টাকা।
চা দাম 2500 টাকা, 1800 টাকা, একদম 1800।
1800 টাকা, একদম 1800 টাকা ভাই।
কিছু সম্মান করুন যায় না?
কি সমান করবো কন?
দেন আপনার মন মতো সম্মান করে দেন।
যান আর 100 কমা দিলাম, 1700 টাকা।
1700 টাকা। তো দর্শক, এই পেয়ারটি নিতে পারবেন মাত্র অনলি 1700 টাকা, একদম কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করে নেবেন। একদম বিগ সাইজের এ গ্রেডের এক্সিবিশন কবুতর। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া মডার্না কবুতর, মাশাআল্লাহ। আরে বাপরে কি ফালটা দিছে দেখছেন মিয়া, একশো একশো মাশাআল্লাহ পুরা।
নর 100 100 ভাই,
এটা বামেরটা মা দিয়ে ডানেরটা নর, খুবই সুন্দর কালার দেখতেই পাচ্ছেন।
ডানেরটা নর। হ্যাঁ,
রেড স্পেঞ্জেল, ডিম বাচ্চা করানো ভাই এটা,
এটা ভাই ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
মাশাআল্লাহ। কত হইলে জিয়া ভাই এটা বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 5000 টাকা।
চাওয়া দাম 5000 টাকা।
হ্যাঁ, যদি আপনার কোনো দর্শক যদি নেয়, কোনো দামাদামি করে দেবো না, ফিক্সড একদম 4000 টাকা।
একদম 4000 টাকা, দামাদামি কোনো অপশন নাই
একদম 4000 টাকা। এক নরের দামে দিছি ভাই জোড়া,
মাশাআল্লাহ। তাহলে 4000 টাকা কি ফিক্সড?
ফিক্সড, একদম ফিক্সড।
মানে নিচে আর হয় না, তাহলে একদম ওই একদম আপনারা 4000 টাকা হইলে এই পেয়ার নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
না ভাই, একদম ওই ভাই।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। ফিক্সড, একদম বিশাল বড় সাইজে 100% কোয়ালিটি সম্পন্ন মডার্না কবুতর। এখানে রয়েছে খুবই সুন্দর একটা হলিকপার কবুতর, দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে অনেক সুন্দর। বামে যেটা আছে কি নর, ডানটা মাদি।
বাম একটা ভাই নর, ডানেরটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই, নিউ আডাল কবুতর।
এটা ভাই নিউডাল।
কত হলে বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 2000 টাকা, যদি কোনো দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা।
একদম 1500, একদম অনলি মাত্র 1500 টাকায় আপনার হলুদ কালারের আপনার খুবই সুন্দর একটা হলিকপার নিতে পারবেন একদম ভাই, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
একদম 1500 টাকা।
যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। জিয়া ভাই, এখানে দেখা যায় একজোড়া হোয়াইট কালার কিং কবুতর আছে ভাই, হ্যাঁ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, গোলাপি ঠোঁটের, ডিম বাচ্চা করানো ভাই?
এটা ভাই 9-10 ফেদার আছে।
9-10 ফেদারে আছে মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া আপনার কিং কবুতর। ভাই এটা সামনে যেটা আছে এটা কি?
এটা নর,
এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
এটা মাদি।
এটা কত হলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 2000।
চাওয়া দাম 2000 টাকা,
হ্যাঁ, কোনো দামাদামি করার জন্য মাত্র 1400 টাকা।
1400 টাকা একদম একদম।
হ্যাঁ, একদম।
দর্শক মাত্র 1400 টাকা আপনারা একজোড়া কিং কবুতর পাইতেছেন। নিউ অর্ডার কবুতর দীর্ঘদিন যাবত আপনারা কিন্তু এটা থেকে আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যারা নতুন খামার করতেছেন, ভাবতেছেন যে অনেকদিন যাবত ডিম বাচ্চা নেবেন, সেক্ষেত্রে আপনারা এই পেটে নিতে পারেন মাত্র অনলি 1400 টাকা একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার একজোড়া তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালারের শর্ট ফেস। দেখতেই পাচ্ছেন পাতিলের নিচে যে কালোগুলো থাকে তার চেয়ে তো মাশাআল্লাহ একদম কালো কুচকুচে শর্ট ফেস কবুতর, একদম বোট ঠোঁটের মাশাআল্লাহ। ভাই এটা সামনে যেটা আছে এটা কি? এই যে নর, আর পিছনেরটা মাদি।
সামনে যে এটা হলো নর, মাদি।
ডিম বাচ্চা করছে ভাই?
এটা ভাই রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ,
কত হলে তাহলে বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি
হ্যাঁ, যদি আপনার কোনো ভাই দর্শক ভাই নেয় মাত্র 1800 টাকা।
1800 টাকা একদম 1800।
1800 টাকা, একদম 1800 টাকা।
কিছু কম করুন জানা ভাই, দর্শক কিন্তু নিয়ে নিত ভাই।
না, কিছু কম কম না ভাই, দাম 100 কমা দিলাম 1700।
1700 টাকা।
1700 টাকা।
তো দর্শক আপনারা এই পেয়ারটি নিতে পারবেন মাত্র অনলি 1700 টাকায় তিন পট্টি লাল গিয়ারের ব্ল্যাক কালারের শর্ট ফেস কবুতর। শর্ট ফেস কবুতর কিন্তু আসলে হ্যাঁ এই দামে কিন্তু আসলে কেউ দেয় না।
কালারটা দেখেন ভাই, একবার কালার।
আপনার এগুলো 2500 নিচে কিন্তু কেউ বিক্রি করে না। তো বাইরে থেকে নিলে আপনার মাত্র নিতে পারবেন একদম অনলি 1700 টাকা ফিক্সড। এখানে রয়েছে সিঙ্গেল একটা গ্রেবার সিরাজি কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালার এবং গেটআপ। এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাদি, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি, ডিম বাচ্চা করানো মাদি, রানিং মাদি না?
এটা রানিং মাদি ভাই। হ্যাঁ, এটা মাদিরা চাওয়া দাম 1500 টাকা।
কত হলে বিক্রি করবেন ভাই? চাওয়া দাম 1500 টাকা,
কোনো দামাদামি করতে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
1200 টাকা।
মাত্র দর্শক 1200 টাকা আপনারা গেরেবার মাদিটা নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ডেনিশ কবুতর, দেখতেই পাচ্ছেন। আর কালারটা কি যে ভাই?
এটা ভাই চকলেট কালার।
চকলেট কালারের না? মাশাআল্লাহ, এই যে টকটকা লাল গিয়ারগুলো দেন মাশাআল্লাহ, দুইটা কিন্তু একদমই আপনার সেম কোয়ালিটি। এটা ডিম বাচ্চা করছে,
এটা ভাই 9-10 ফেদার আছে ভাই।
9-10 ফেদারে আছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা,
কোনো দামাদামি করতে মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম 1500 একদম।
1500 টাকা, একদম 1500 টাকা।
দর্শক মাত্র 1500 টাকা আপনার ডান কালারের ডেনিশ কবুতর নিতে পারবেন টকটকা লাল গিয়ারের মধ্যে। যদি পছন্দ হয় দ্রুত নিয়েন, একদম বড় সাইজের মধ্যে নিউরাল কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ব্ল্যাকলেস বা বন্টিনেট কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। পিছনে যেটা আছে এটা কি নর না?
এটা ভাই নর, এটা মাদি।
আর সামনে যেটা আছে মাদি। এই এক চোখে কি হয়েছে ভাই?
এটা ভাই ওই যে কবুতর কাটন নিয়েছে তো, ঠুলাঠুলি করছে করে চোখ, হ্যাঁ, চোখ সমস্যা নাই।
হ্যাঁ এই চোখ ঠিক আছে না? এই যে এই চোখ কিন্তু দেখেন একদম টনটনা, আর এই চোখে দেখেন একটা মানে ঠোকর খাওয়াতে একটু পানি আসছে, ডব দিলেই ঠিক হয়ে যাবো না?
হ্যাঁ, ডব দিলে ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করো তো না?
এটা ভাই নিউ অর্ডার ভাই।
নিউ আডাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, মাদি 8 ফেদার, নর লোক 9 ফেদার।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা,
কোনো দামাদামি করতে না, একদম 2000 টাকা।
একদম 2000, ফিক্সড, ফিক্সড একদম।
একদম 2000 টাকা ফিক্সড।
দর্শক 2000 টাকা হইলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে রয়েছে বিশাল সাইজের এ গ্রেডের বাগদাদি কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা যে কত বড় সাইজ আপনাকে বলে বোঝাতে পারবো না, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, কিন্তু এটা মাগার অনেক বড় সাইজের মাশাআল্লাহ। বামেরটা নর না? আর পিছনে যেটা আছে এখন বান্দি।
হ্যাঁ ভাই, এটা নর, পিছনে এটা মাদি।
ভাই ডিম বাচ্চা করছে?
এটা ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং পেয়ার না? মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা পেয়ার। এটা যে ভাই কত টাকা হইলে বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি 1600 টাকা।
চাইতেছেন 1600 টাকা।
হ্যাঁ
আজকে ধামাকায় ভাই বেচবেন কত হইলে? আমার দর্শক কিন্তু নিয়ে নিবো, কমায় টমায় দিন।
আচ্ছা যান, আপনি দর্শকের জন্য 1300 টাকা।
1300 টাকা। ভাই আর একটু দেন, আর একটু মেরে দেন।
হ্যাঁ যান যান 1200 যান, সমান সমান 1200 যান।
1200, সমান সমান 1200।
হ্যাঁ যান।
তো দর্শক আপনারা এই পেয়ারটি নিতে পারবেন একদম 1200 টাকা, মাত্র 1200 টাকায়। খুবই সুন্দর একদম বিশাল সাইজে একজোড়া বাগদাদি কালেকশন। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে একজোড়া অ্যান্ডালুজিয়ান রেসারকবুতর। যারা অ্যান্ডালুজিয়ান রেসারকবুতর নিতে চান, সামনে যেহেতু শীত, এদের বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা হিউজ উড়াইতে পারবেন মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করানো ভাই?
এটা ভাই 9 ফেদার 10 ফেদারে।
9 ফেদার 10 ফেদার।
হ্যাঁ এটা নর, মাদি।
বামে যেটা আছে এটা এটাই নর, আর ডানেরটা মাদি। এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন বলেন?
এটা ভাই চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা।
হ্যাঁ আপনার কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র 2200 টাকা।
কত? 2200 টাকা।
হ্যাঁ
ভাই আর একটু কমায় দেন, দেন আপনি আগে দেন, যদি না হয় পরে আমি, হ্যাঁ আমি যদি কই তাহলে কিন্তু কম হয়ে যাবো গা।
আর কত কমা দেব কোন? দেন আপনি কমা দেন, দেন আপনি কমা দেন, দেন আপনি কমা দেন। আচ্ছা যান কন কত?
দুইয়ের নিচে দেওয়ার লাগবো তাহলে।
দুয়ের নিচে দেন রাখবো।
হ্যাঁ দুইয়ের নিচে দেওয়ার লাগবো।
যান কত মুখ আপনি কত দেন, আপনি কত দেন।
হ্যাঁ 1800।
দান দিলাম, দান দিলাম, হ্যাঁ দান দিলাম।
হ্যাঁ দিছেন? আচ্ছা দর্শক মাত্র 1800 টাকায় আপনার এই পেটি সংগ্রহ করতে পারবেন। তো ভাইকে আগে বইলা লইছে যে আমি দাম দিলে কিন্তু ঠকে যাবেন, ঠকলো আর জিতলো এটা আমি বলতে পারবো। তবে এটা মাত্র অনলি 1800 টাকায় অ্যান্ডালুজিয়ান রেসারকবুতর নিতে পারবেন। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত ভালো ডিম বাচ্চা এদের থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। হাই কোয়ালিটির একজোড়া মুখী কালেকশন দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দোবাস মুখী, দুইটাই কিন্তু আপনার দোবাস।
দোবাস হবে, দোবাস
অনেকেই দোবাস কালেকশন করতে চান, হ্যাঁ অনেক দিন পর আসলে দোবাস মুখী দেখলাম, একদম সেম টু সেম। নরও যেরকম দুই সাইডে আপনার পাক সাদা, আপনার দুইটা করে, এটাও কিন্তু আপনার পাক সাদা, ঠিক আছে। বামে যেটা আছে এটা আর ডানেরটা পিছনটা মাদি।
ভাই, একটা নর মাদি।
মাশাআল্লাহ, ফুল জেট কষার মধ্যে দেখতেই পাচ্ছেন, সেম মার্কিং মাশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন। জিয়া ভাই, ডিম বাচ্চা করছে?
ভাই এটা ভাই রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না?
হ্যাঁ।
কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি তো দাম কমই চামু।
কমই চাইবেন? কত?
আচ্ছা, দামাদামি কোনো দামাদামি করতে পারব না ভাই, ফিক্সড 1000 টাকা।
কোনো ফিক্সড?
1000 টাকা, 1000 টাকা।
একদমই 1000। 1000 টাকাই লাগবে।
হ্যাঁ, 1000 টাকা লাগবে।
1000 টাকাই লাগবে। তো দর্শক, এটা নিতে পারবেন মাত্র 1000 টাকা একদম। দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ ফুল যেটার মধ্যে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন, মাত্র 1000 টাকা একদম। দর্শক, এখানে রয়েছে দুই কালেকশন, দুইটাই আপনার ফেন্সি কবুতর দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে আপনার বিউটি কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার অ্যান্ডালুজিয়ান। এটা কি শোকিং?
হ্যাঁ ভাই, শৌখিন ভাই।
শৌখিন কবুতর না? মাশাআল্লাহ, দুইটাই কি ভাই?
ভাই দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি কালেকশন।
হ্যাঁ, দুইটাই মাদি।
মাশাআল্লাহ, অসাধারণ কালেকশন। তাহলে মাদি দুইটা কি ডিম বাচ্চা করানো ভাই?
এটা ভাই দুইটাই রানিং পেয়ার, সমস্যা নাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। তাহলে কোনটার দাম কত রাখবেন ভাই?
এই সিঙ্গেল, আচ্ছা কমাই দিব।
বৈজ্জা না কমায়া দিবেন?
সিঙ্গেল বিউটির মাদিটা নিলে মাত্র 1000 টাকা।
1000 টাকা একদম।
হ্যাঁ, একদম।
দুইটা নিলে অফার টফার হইব না?
দুইটা নিলে অফার হবো।
আচ্ছা ঠিক আছে। তাহলে অ্যান্ডালুজিয়ান কত?
আর লেজেন্ডটা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
তাহলে হয় 3500 টাকা।
চা দাম 2500 টাকা একদম।
2500।
কত হইলে দিবেন তাই কোন?
আচ্ছা দাঁড়ান, আমি কইতেছি একদম।
আচ্ছা, 3500 টাকা।
তাহলে কত হলো? 3500 টাকা। কোনো ভাই যদি নেয় একসাথে মাত্র দিল 2500 টাকা।
দুইটা কি কোন ভাই?
2500 টাকা,
দুইটা 2500 টাকায়।
ও মাত্র 2500 টাকা।
দর্শক, দুইটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। দেখছেন অ্যান্ডালুজিয়ান দাম চাইলে কিন্তু 2500 একটাই, আর এটা চাইলে 1000 টাকা।
হ্যাঁ, একটাই
তার মানে আপনি 1000 টাকায় ছাড়ে দিচ্ছেন।
1000 টাকা ছেড়ে দিচ্ছি।
একটার দামে দুইটা, একটার দামে দুই মাদি নিতে পারবেন মাত্র অনলি 2500 টাকায় দুই মাদি কালেকশন।
দুইটা।
যার পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নিয়েন। এখানে রয়েছে বিশাল সাইজে একটা শৌখিন কবুতর, ব্ল্যাক কালারের শৌখিন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই কালো কুচকুচে ভাই, মনে হইতেছে জিমের থেকে আসছে, মানে সোজাসুজি আমার দিকে স্ট্যান্ড হয়ে দাঁড়ায় রয়েছে, মুখোমুখি অবস্থান। বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা ভাই নর, এটা মাদি।
এটা ডিম বাচ্চা করানো?
এটা ভাই নতুন, কেবল ডিম বাচ্চা ফার্স্ট টাইম করবে।
আচ্ছা, দুইটার পায়ে দেখা যায় রিং লাগানো আছে।
দুইটা ভাই ফার্মি রিং লাগানো আছে, 100 100 কোয়ালিটি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। তো কত হইলে বিক্রি করবেন ভাই বলেন?
এটা ভাই চাওয়া দাম 4000 টাকা।
চাওয়া দাম 4000 টাকা, বেচা বিক্রি ভাই
হ্যাঁ, বেচা বিক্রি কোনো দামাদামি করতে পারবো না, মাত্র 3200 টাকা।
3200 টাকা একদম।
হ্যাঁ, একদম 3200 টাকা।
3200, 200 কাটছাট করুন জানা ভাই,
200 টাকা করবো কন?
যদি দেন তাহলে দর্শক আর কি নিত।
আচ্ছা জান দিলাম, জান দিলাম 3000।
হ্যাঁ, তাহলে 3000। তো দর্শক আপনার ব্ল্যাক কালারের শৌখিন নিতে পারবেন একদম মাত্র 3000 টাকা, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন।
এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আপনার সবজি কিং কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে, মানে এক গ্রেডের আপনার সবজি কিং কবুতর। জিয়া ভাই, এটা ডান সাইডে যেটা আছে এটা নর,
হ্যাঁ ভাই, এটা ভাই মাদি না বা বাম ডান সাইডে নর, বামে যেটা সেটা মাদি।
নর, আর বামে যেটা আছে মাদি।
হুম, এটা ভাই 9-10 ফেদার আছে, নতুন নতুন কবুতর ভাই।
আর যে ডিম বাচ্চা করছে 9-10 ফেদার, নতুন কবুতর। কত হইলে বিক্রি করবেন?
কবুতরটা ছাইরা পালতো তো, এই কারণে একটু ময়লা হয়েছে।
ময়লা হইছে।
হ্যাঁ, এটা ভাই চাওয়া দাম 2500 টাকা।
আচ্ছা, কত? চাওয়া দাম 2500 টাকা,
আপনার কোনো দর্শক ভাই যদি নেয় কোনো দামাদামি করতে পারবে না, একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকায়। তো দর্শক, মাত্র 1800 টাকা আপনার সবজি কিং কবুতর নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় দ্রুত ইনশাল্লাহ কল করবেন। মাত্র 1800 টাকায় গোল্লার দামে একজোড়া কিং কবুতর পাইতেছেন। দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া বিউটি কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কালো কোচ কোচ, মাশাআল্লাহ একদমই জেড ব্ল্যাক ভাই। গলাগুলা দেখছেন প্রচন্ড লম্বা, শেপগুলো কিন্তু একদম একদম মোটা শেপের, এটা ডাউন শেপের বিউটি কবুতর, পুতুলের মতো দেখতে। সামনেরটা কি ভাই?
সামনেরটা মাদি ভাই, পিছনেরটা নয়।
মাদি, পিছনেরটা নর। যে ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
এটা ভাই রানিং পেয়ার ভাই।
কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা। তা বেচবেন কত হইলে ভাই?
হ্যাঁ, আপনার কোনো দর্শক যদি নেয় কোনো দামাদামি হবে না, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকায়। দর্শক, অনলি মাত্র ব্ল্যাক কালার বিউটি কবুতর 1400 টাকা নিতে পারবেন একদম ভাই, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সারা বাংলাদেশের মধ্যে 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। শেষ প্রান্তে চলে এসেছে সিঙ্গেল একটা শৌখিন কবুতর আছে, দেখতেই পাচ্ছেন একদম মোটা তাজা, মানে বটকু সাহেব আমাদের <laughs> বুট্টু সাহেব। এটা নর না মাদি?
এটা ভাই নর,
নর কবুতর, মাশাআল্লাহ পুরো বুলডোজার সাইজ দেখতেই পাচ্ছেন, কুচকুচে কালো। নটা ফুল রানিং আছে?
এটা ভাই রানিং নর, মাদি নাই।
হ্যাঁ, মাদি নেই না? পায়ে রিং লাগানো আছে,
যদি কোনো, হ্যাঁ পায়ে রিং লাগানো আছে, খামারি।
খামারি রিং না?
হ্যাঁ,
নাম্বার সহ দেওয়া আছে, আর লফটের নামও লেখা আছে। কত?
এটা ভাই আপনার দর্শকের জন্য চাওয়া দাম 1500 টাকা।
চাওয়া দাম 1500 টাকা।
যদি কোনো ভাই যদি নেয় একদম 1400 টাকা, 1400 টাকা।
হ্যাঁ, একদম 1400 টাকা ফিক্সড, ফিক্সড একদম মাত্র 1400 টাকায় নটটা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, ফিক্সড।
ফুল রানিং একটা নট, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এতক্ষণ তো ভাবছিলাম হাবা টাবা, এখন তো দেখা যায় ডাইক কেমন ফাড়ায় লাইতেছে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।